পরে ওই দেশে ব্লাঙ্ক টিকার কার্ড আছে, ওটা ব্যবহার করে সে চেষ্টা
থাকে তাদের প্রকৃত অনেক, মানে সবার কথা বলা যাবে না, প্রকৃত জন্মের সাথে হয়তো আমরা যখন বাচ্চা ভর্তি হওয়ার সময় 100% যাবে না, জন্ম নিবন্ধনের ক্ষেত্রে সম্ভব যে গাফিলতি করা হয়। যিনি মারা গেছেন তার সাথে ব্যাংকের কোনো লেনদেন নেই, তার কোনো ডিপার্টমেন্টাল পেনশন নাই অথবা অন্য কিছুর সাথে নেই, তাহলে তারা গাফিলতি করে। এক্ষেত্রে শুধু এটা এখনো আছে, কিন্তু তারপরও অনেক ক্ষেত্রে গাফিলতি আছে। ধন্যবাদ আজকে চমৎকার একটা আয়োজনের জন্য। বিশেষ করে আমি ওই ছাত্রছাত্রীদের ধন্যবাদ জানাচ্ছি, তারা খুবই কষ্ট করে এই র্যালিতে অংশগ্রহণ করছে এবং আলোচনা অংশগ্রহণ করছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এই দু একদিনে বেশ কয়েকটা আবেদন আমার বিভাগীয় অফিসার মহোদয়ের কাছে গিয়েছে, আমরা যখন ভিজিট করেছি, আমরা বিভিন্ন সময় যারা আবেদন করে বলে যে পরে সংশোধন হবে না, সেক্ষেত্রে আবার সার্টিফিকেটগুলো ঠিক আছে, তার আইডি কার্ড হয়েছে সেটা অন্যরকম, নিবন্ধন হয়েছে অন্যরকম। এখন বয়স সংশোধন করতে গেলে আবেদনটা বাড়িতে যখনই করে আসে সচিব সাহেবের আবেদন কাছে আসে, চেয়ারম্যানকে আবার ফোন দেয় বিভিন্ন লোকজন, আসলে সমস্যার সমাধান চেয়ারম্যানরা অনেকেই দিতে পারে, আমরাও দিতে পারি। তখন নির্বাহী অফিসার মহোদয়ের কাছে পাঠাই, সেক্ষেত্রে করতে পারি, এটা করতে পারি কিনা এটা আমার আসলে জানা দরকার।
পটুয়াখালী সদর উপজেলা সুযোগ্য
করার জন্য আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ যায়, ওই টিকার সময় যদি পরবর্তী র্যালি বা যখন তাদের মাধ্যমে যাতে করে এইটা করতে হইলে কোনো টাকা পয়সা লাগে না, বিনামূল্যে করা হয়।
ওনারা র্যালিতে অংশগ্রহণ করেছেন, প্লাস এখনো আলোচনা।
জেলা প্রশাসক পটুয়াখালী।